এটা যেহেতু সমাধানযোগ্য, অবশ্যই চিকিৎসা করা দরকার।
আচ্ছা।
এটা নিয়ে তো আর থাকা যায় না। এটা নিয়ে সমাজে থাকতে হলে বিভিন্ন কুৎসা ইয়ে হয় আর কি, মনে করেন বিভিন্ন মানুষের চোখে বিভিন্নভাবে হ্যাঁ প্রতিপন্ন হতে হয় আর কি।
আচ্ছা।
স্কুল কলেজ বা যে কোনো জায়গায় বা হাট বাজারে বন্ধু বান্ধবের সাথে খেলাধুলার সময় মানে নিজেকে সবসময় ছোট করে রাখতে হয় আর কি।
হুম।
তো মানে অত বেশি ব্যয়বহুল না, তাছাড়া এটা বেশি কষ্টেরও না যে বেশি ব্যথা ব্যথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশ থেকে হচ্ছে গিয়ে রোগী আসে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতায় আমাদের এই ভাই, আমাদের একদমই ইয়াং সুন্দর একজন ভাই আমাদের কাছে আসছেন সুদূর হাতিয়া থেকে। সুদূর হাতিয়া থেকে আসছেন শুধুমাত্র চোখের বাঁকাভাবে অপারেশন করার জন্য। তো এখন ওর অপারেশনটা আমরা করবো ইনশাআল্লাহ। ওর বাকি সব কিছু হচ্ছে ভালো আছে, চোখের দৃষ্টি ভালো, শুধু বাঁকা ভাবটা একটু বেশি। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা কালকে দেখবো যে আল্লাহ ওকে কতটুকু শিফা দান করে। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
আছে।
ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে এসেছেন হচ্ছে চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো আলহামদুলিল্লাহ গতকালকে আমরা সুন্দর মতন ওনার অপারেশনটা করেছি, আজকে এই মাত্র ব্যান্ডেজটা খুলে দিলাম। তো ভাই, আপনি যে নিজেকে দেখছেন, কি মনে হচ্ছে নিজেকে?
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ, খুশি?
জি।
আচ্ছা, তো এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এরকম যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই হচ্ছে এই সমস্যা নিয়ে না থাকার জন্য আর কি। এই সমস্যা নিয়ে বসে না থেকে যে চিকিৎসা করা দরকার।
মানে বসে না থেকে যেন একটা চিকিৎসা করে। আচ্ছা
তাছাড়া যদি কেউ বুলিং এর শিকার করে তাহলে তো বলারই কোনো ভাষা থাকে না।
আচ্ছা
এটার অনুভূতিটা কিরকম লাগে।
আচ্ছা, আল্লাহ মাফ করুক, এরকম হচ্ছে গিয়ে যেন হচ্ছে গিয়ে কারো বুলিংয়ের শিকার হতে না হয়। কিন্তু এখন তো কনফিডেন্স অনেক বেড়ে গেছে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আর আমরা যে হচ্ছে ভিডিওতে দেখতে পাচ্ছি একদম মানে চোখ খুব সামান্যই লাল এবং চোখের পাতা সবকিছু একদমই সবকিছু সুন্দর। হ্যাঁ, আপনি সুন্দর একটা মানুষ, তো সুন্দর একটা জীবন ইনশাআল্লাহ পাবেন।
জি,
তো যা হয়েছে সেটা অতীত, এখন হচ্ছে গিয়ে সামনের জীবনে যেন হচ্ছে গিয়ে খুব সুখে থাকেন, সুন্দর একটা জীবনযাপন করেন, এইটাই হচ্ছে আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ।
কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই মিরপুর সরকারি বাংলা কলেজের স্টুডেন্ট না?
জি।
তো এই ভাইয়ের হচ্ছে চোখের দৃষ্টি হচ্ছে খুব ভালো ছিল, আর হচ্ছে গিয়ে ওনার চোখের বাঁকা ভাবটা 30 ডিগ্রি বেশি ছিল। আমরা হচ্ছে ওনাকে বলেছি যে দুই চোখে দুইবার অপারেশন লাগতে পারে, কিন্তু আশা করি আমরা একবারই হয়ে যাবে নাকি? তো এখন হচ্ছে গিয়ে এই চোখের আউটকাম তো আপনারাই দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এক অপারেশনই হচ্ছে গিয়ে একেবারে 100% কারেক্টেড। তো ভাইয়া, তোমার যে অপারেশন হয়েছে আজকে সুতা কাটতে আসছো নাকি?
জি।
তো তোমার অনুভূতি কি, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে তোমার বক্তব্য কি বলো দেখি।
আলহামদুলিল্লাহ, অনুভূতি তো বলে বোঝানোর মতো না, এই আর কি।
নতুন জীবন নাকি?
আর আছে, আর এই রোগে যারা আছে তারা অবশ্যই আসবেন, চিকিৎসা নেবেন। এই এটা এটা অন্তত মানে অত বেশি ব্যয়বহুল না, তাছাড়া এটা বেশি কষ্টেরও না যে বেশি ব্যথা ব্যথা ওরকম কিছু না।
আচ্ছা, চোখ, হ্যাঁ বলো।
আর আমি আগেও বলেছিলাম যে এইটা নিয়ে বসে থাকলে আসলে সমাজে চলাফেরাটা অনেকটা কষ্টকর হয়ে যায়, মানুষের চোখে অন্যভাবে দেখা হয়, স্কুলে কলেজে মানে বন্ধু বান্ধবের সাথে তত বেশি মিশা যায় না, স্কুল খেলার মাঠে গেলে তত বেশি ইয়ে করা যায় না, এই একটা সমস্যা আর কি।
হুম হুম এখন কি কনফিডেন্স পাচ্ছ?
বিভিন্ন। আলহামদুলিল্লাহ।
এই অপারেশনের পর থেকে কনফিডেন্স পাচ্ছ তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আর চোখের লাল ভাব তো অনেক দূর কেটে গেছে, বাকিটা হচ্ছে সপ্তাহখানেকের মধ্যে কেটে যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখতেও সুন্দর লাগতেছে তোমাকে, ফর্সা একটা সুন্দর মানুষ, চোখের কালারও তো হচ্ছে বিদেশিদের মতো, আমাদের মতো না তো। ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে।